একটি দোয়া পড়লে সাথে সাথে আল্লাহর গায়েবী সাহায্য আসবে।
গায়েবী সাহায্য।
এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কঠিন বিপদে পড়েছিলেন তখন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়া পড়ে সাহায্য চেয়েছিলেন এবং সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য পাঠিয়েছিলেন।
বিপদে এই দোয়া করে সাথে সাথে সাহায্য।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনে নিক্ষেপ করতে চেয়েছিল, যখন কঠিন পরিস্থিতি, can ইমাজিন that, আপনি কল্পনা করতে পারছেন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হবে?
সালামকে যখন আগুনে নিক্ষেপ করতে চেয়েছিল, কঠিন কল্পনা আগুনে নিক্ষেপ, এমন
এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কারো কথা স্মরণ করেন নাই, তিনি তার বাবা মার কথা স্মরণ করেন নাই, তিনি ভরসা করেছিলেন একজনের উপর, তিনি কে?
কারো কথা স্মরণ করেন নাই,
আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি আমি আল্লাহর উপর ভরসা করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাই।
ভরসা হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, আঠাশ নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠার নয় দশ নাম্বার লাইন, সূরাতুত তালাকের তিন নাম্বার আয়াতের একটু অংশ আল্লাহ বলেন, ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আমি আল্লাহর উপরে ভরসা করবে, আমি আল্লাহ ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কারোর জন্য যথেষ্ট হয়ে যায়, তার কোনো টেনশন থাকে।
থাকে
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করা হবে, এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে বললেন, আমি আপনাকে সাহায্য করতে চাই।
নিক্ষেপ করা হবে। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম কাছে এসে বললেন, আমি আপনাকে সাহায্য।
দেখুন চূড়ান্ত পরীক্ষা হচ্ছে এখন।
চূড়ান্ত পরীক্ষা হচ্ছে,
ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হবে, প্রায় কতদিন ধরে আগুন প্রজ্বলিত করা হয়েছে, এমনকি ঢোল বাজিয়ে মানুষের কাছে প্রকাশ করা হয়েছে যে ইব্রাহিম খারাপ লোক, ইব্রাহিমের জন্য তোমরা যে যা পারো জ্বালানি দাও।
আগুন নিক্ষেপ করা হবে, প্রায় প্রজ্বলিত করা হয়েছে। ইব্রাহিম ইব্রাহিমের
এমন একটা পরিস্থিতি হয়ে গিয়েছিল তখন মানুষ মনে করেছিল এই সত্য ইব্রাহিম আলাইহিস সালামকে মিথ্যা বলে মানুষের কাছে প্রচার করেছে নমরুদ।
হয়ে গিয়েছিল, মানুষ মনে করেছিল এই প্রচার করে শুধু মানুষ
শুধু তাই নয়, মানুষ এমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালামের পিছনে লেগে গিয়েছিল, তারা যদি কোনো বাচ্চা অসুস্থ হয়ে যেত তাহলে মান্যত করত যে যদি আমার বাচ্চা সুস্থ হয়ে যায় তাহলে ইব্রাহিমকে জ্বালানোর জন্য আমি এক মণ লাকড়ি সেখানে দিব।
পিছনে লেগে গিয়েছিল। তারা যে যদি যায় দাঁড়ানোর লাকড়ি সেখানে কতটা নিচে
দেখুন মানুষ কতটা নিচে নেমে গিয়েছিল এবং কিভাবে সত্যটাকে মানুষের কাছে মিথ্যা প্রচার করেছে।
মিথ্যা প্রচার করে।
ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হবে, এমন সময় জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, আমি আপনাকে সাহায্য করতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে সে আল্লাহ কি দেখে না?
সাল্লাম বললেন, আমাকে কি দেখে
আমি তোমার কাছে সাহায্য নিতে চাই না, আমি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তিনি যদি চান যে আমি তার জন্য জীবন দেই, একবার নয় লক্ষবার জীবন দিতে পারি, লক্ষবার আগুনে ঝাঁপ দিতে পারি, লক্ষবার শহীদ হতে পারি, কিন্তু সেই আল্লাহ যদি আমাকে বাঁচাতে চান তাহলে তিনি নিজেই পারেন।
শহীদ হতে পারি,
জিব্রাইল, তোমার কোনো দরকার হবে না। আল্লাহু আকবার। কেন ইমাজিন that, আপনি কল্পনা করতে পারছেন?
কল্পনা করতে পারছেন?
এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া
চমৎকার একটি দোয়া।
চমৎকার, আমরা সকলেই
এই দোয়াটা আমরা সকলেই জানি, অনেকেই ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়ি।
এই দোয়াটা পড়ি।
কখনো যদি আপনি কঠিন বিপদে পড়ে যান, এই দোয়াটা পড়ার সাথে সাথে তিনি বলেছিলেন হাস